ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি শুরু হয়েছে। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি আলামিন হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি শুরু হয়েছে। শনিবার দুপুরে মহেশপুর জেলা পরিষদ মিলনায়তনে এই কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি তারেকুজ্জামান তারেক। অনুষ্ঠানে জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান আলী, মহেশপুর উপজেলা বিএনপি সভাপতি মেহেদী হাসান রনি, সাধারণ সম্পাদক দবির উদ্দিন বিশ্বাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আলোচনা সভা শেষে সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের উদ্বোধন করা হয়।
মান্দারবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান রিপন।
আগামী বছরের প্রথমার্ধেই ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবেন।
আজকে যদি কোনো ফ্যাসিস্ট এই সংগ্রহ সদস্যের ভিতরে
সদস্যের আওতায় আপনারা নিয়ে আসবেন। আর আমার
বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত।
সিনিয়র
দলটির নেতৃবৃন্দ জানায়, আগামী ৫ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই অভিযান। নবায়ন ছাড়াও নতুন প্রায় ৪০,০০০ সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। মাসুদুল হক, Kaal Chakra 24।